হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আমি লাইভে যুক্ত হলাম। আমি লাইভে যুক্ত হয় না, তো আমি লাইভে যুক্ত হলাম অনেকদিন পরে আপনাদের ভালোবাসাই। তো আপনারা আমার অডিয়েন্স যারা আছেন সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আমার আজকে আড়াই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের ভালোবাসাই। তো আরও ভালোবাসা দিয়ে যাবেন আমাকে। তো আপনারা কোন জায়গা থেকে আমার লাইভটা অনুষ্ঠিত রয়েছেন অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। তো লাইক কমেন্ট করে পাশে দেখবেন সবাই, এবং আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য আরও এগিয়ে যেতে পারি, এবং আমার ছোট ইউজার যারা বড় ইউজার আছেন সবার জন্য দোয়া করি, সবাই এগিয়ে যাবেন। তো আপনারা সবাই লাইভে যুক্ত হন। ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে। তো আমি তো সবাইকে ভালোবাসা দিয়ে যাই, তো আপনারা ভালোবাসা দিবেন আমাকে। তো আমি আগে সবসময় লাইভে যুক্ত থাকতাম, তো আমি এখন লাইভে যুক্ত হয় না বেশিরভাগ। তো হঠাৎ করে আমি অনেক সময় আসি লাইভে সবার সঙ্গে সরাসরি কথা বলার জন্য। তো আপনারা সবাই লাইভে যুক্ত হবেন, তো আরও ভালোবাসা হিসেবে দিয়ে যাবেন। তো সকলের কি অবস্থা, সবাই লাইভে যুক্ত হন। আমার অডিয়েন্স যারা আছেন সবাই লাইভে যুক্ত হয় আমরা সবাই। তো আপনারা ভালোবাসা আরও দিয়ে যাবেন আমাকে। তো সবাই যুক্ত হন লাইভে। সময় তো আস্তে ধীরে চলে যেতেছে, পারি না সেই সময়টা আরো পাবো কিনা।
তো এখনও কেউ যুক্ত হয় নাই, তো আপনার সবাই যুক্ত হন লাইভে। তো আমি কিছু কথা বলবো, আপনারা সবাই অনিশ্চিত থাকবেন লাইভে। সব অডিয়েন্সের জন্য, ওই কথা যত ছোট ইউজার আছে তাদের জন্য। তো অনেকেরই মনে করে জানা আছে, অনেকেরই আবার অনেকে জানা নাই। তো অনেকেই বলে যে ইউটিউব চ্যানেলে নাকি এক হাজার সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন পাওয়া যায়। আসলে সেটা সঠিক আবার সঠিকও নয়। তো শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইবার হলে যে মনিটাইজেশন পাওয়া যাবে, কন্টেন্ট মনিটাইজেশন, আসলে সেটা নয়। মনিটাইজেশন পাওয়া যায় যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার হয় ইউটিউব চ্যানেলে, এবং অনেকেরই তিন মিলিয়ন ভিউজ দেওয়া থাকে, আবার অনেকেই দশ মিলিয়ন ভিউজ দেখা দেওয়া থাকে, এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকে, তাহলে আপনি ইউটিউব কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো শুধু এক হাজার সাবস্ক্রাইব হলে হবে না, তো এক হাজার সাবস্ক্রাইবার করতে অনেক সময় লাগে। অনেকে আবার আছে মনে করে যে এক হাজার সাবস্ক্রাইব হলেই সে শুধু মনিটাইজেশন পেয়ে যাবে, আসলে তেমনটা না, অনেক শর্ত আছে, সেটা পূরণ হইতে হয়। চার হাজার মিনিট আপনার ভিডিওটা দেখতে হবে অডিয়েন্স। তো আপনার কী কী করতে হবে, চার হাজার মিনিট ঘন্টা ওয়াচ টাইম করানোর জন্য কী কী করতে হবে সেটা আমি বলে দেবো সবাইকে। যদি এই কাজটি আপনার করতে পারেন তো অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন। তো ওটার পিছনে অনেক পরিশ্রম করতে হবে, কারণ কখনো কষ্ট ছাড়া সফলতা হওয়া যায় না, কখনো সফল হতে পারবেন না কষ্ট ছাড়া, হয়তো একটু কষ্ট হবে। তো অনেকেরই দেওয়া থাকে শর্টস ভিডিওতে দশ মিলিয়ন ভিউজ। তো বেশিরভাগই যদি আপনারা বড় ভিডিও বানান, যেমন পাঁচ মিনিট দশ মিনিট এমন ভিডিও বানান, তাহলে আর অনেক বেশি ভালো। কারণ অডিয়েন্স যদি যদি এতগুলো ভিডিও দেখে, এত মিনিট ভিডিওটা অনেকক্ষণ দেখবে, সেটা আপনারও রিচ অনেক ভালো হবে। তো সবাই চেষ্টা করবেন পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিও বানানোর জন্য, কারণ অডিয়েন্স যত ভিডিও দেখবে ততই আপনার চ্যানেল শর্তগুলো পূরণ হবে বেশি। এবং শর্টস ভিডিও ভালো, শর্ট ভিডিও ভিডিওতে বাড়ে ফলোয়ার্স বাড়ে বেশিরভাগই শর্টস ভিডিওতে। এখন অডিয়েন্সরা বেশিরভাগই শর্টস ভিডিও দেখতে চাই।
তো সবাই বড় ভিডিও বানানোর চেষ্টা করবেন। এবং আমি যেই কথাটা সর্বপ্রথম বলতেছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন, তো সেটা পেতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং দশ মিলিয়ন ভিউজ লাগবে। তো যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা মিনিট হয়ে যায়, ওয়াচ টাইম চার হাজার হয়ে গেলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে। তো আমিও সেটা ভাবতাম সর্বপ্রথমে যে এক হাজার সাবস্ক্রাইবার হলে শুধু মনিটাইজেশন পাওয়া যায়, আসলে তাই না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, তো ওয়াচ টাইম পূরণ করতে হবে। আসলে ওইটার পিছনে আপনি যত গুরুত্ব দিবেন তত আপনি সফল হতে পারবেন। তো আমি সকল ছোট ইউজারের জন্য কথাটা বলতেছি, আপনারা যারা ইউটিউব চ্যানেল ফেসবুক আছে পরিশ্রম করতে হবে ওটার পিছনে অনেক। তো আপনারা সবাই ভালোবাসা আমাকে দিয়ে যাবেন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো আপনাদের জন্য দোয়া করি সবাই এগিয়ে যাবেন। তো কথাটা সবাই মাইন্ডে রাখবেন এবং এভাবে কাজ চালিয়ে যাবেন সবাই। তো প্রতি প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, যেটা অনেকে আছে একটা করে, যারা বড় সেলিব্রিটিরা তারা শুধু প্রতিদিন একটা করে, এবং ভিডিও সঠিক টাইমে ভিডিও আপলোড করতে হবে আপনার। যেমন অনলাইনে থাকে সকাল নয়টা থেকে সকাল নয়টা থেকে দশটায় ওই টাইমে ভিডিও আপলোড দিবেন, অথবা দশটার দিকে একটা ভিডিও আপলোড দিবেন, এবং তিনটায় ওই টাইমে বিকাল তিনটায় অডিয়েন্সটা বেশিরভাগই থাকে, এবং সন্ধ্যা সাতটায় তিনটা ভিডিও আপলোড করবেন। আপনার ভিডিও ভালো হবে, রিচ আসবে, ভালো ভিউস আসবে। তিন টাইমে ভিডিও ছাড়বেন। আপনি সবসময় ওইটা ইগনোর করতে হবে যে অডিয়েন্সটা সবসময় মানে কোন টাইমে বেশিরভাগই থাকে অনলাইনে, এটা সবসময় আপনি মেনে নিতে হবে। সে অন্য একটা দেখে কখনো লাভ নাই, আপনি নিজে চেষ্টা করতে হবে সফলতা পেতে হলে। এবং ইউটিউবের ইউটিউব অনেক সহজ, ইউটিউবে কোনো মতে উঠে থেকে পারলে অনেক সহজ, কোনো রিপোর্ট আসে না। রিপোর্ট আসলেও আপনাকে টাইম দেওয়া হবে, রিপোর্টের কপিরাইট আসলে টাইম দেওয়া হবে আপনার, ওই ওই দিনের মধ্যে ভিতরে ঠিক করতে হবে ওইটা। এবং টিকটক ফেসবুকে কিন্তু সমস্যা দিলে ওইটা সমস্যা লগে লগে সমস্যা দিয়ে দিই, এবং দেখা গেছে আইডি নষ্ট হয়ে যেতে পারে।
কিন্তু ইউটিউবে সেটা নেই, আপনাকে হয়তো নব্বই দিনের মধ্যে সময় দিবে, নব্বই দিনের ভিতরে আপনি সেটা ঠিক করতে হবে। আর টিকটক যেটা, তো অনেক সময় আছে ওয়ার্নিং এসে পড়ে, তো আবার কয়েকদিনের মধ্যে রেখেছে আইডি হঠাৎ করে ব্যান হয়ে যায়, এমন দেখা দেয়। তো অনেকেরই অনেক তিন মিলিয়ন, পাঁচ মিলিয়ন, দশ মিলিয়ন আইডি অনেকের চলে যায় আসলে। তো যার যে শুধু সেই বুঝে কষ্টটা কেমন। তো আমার এখনও পর্যন্ত আল্লাহ দিলে কোনো আইডি ব্যান্ড হয় নাই, আল্লাহ করক কোনো সময় না হক। তো আপনারা এভাবে আরও ভালোবাসা দিয়ে যাবেন, তো আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও এগিয়ে যেতে পারি অনেক। তো আমি এবার থেকে সবসময় লাইভে জয়েন হবো, আপনারা সবাই লাইভে থাকবেন। তো যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাইকে শেয়ার করে দিবেন লাইভটা। ধন্যবাদ। তো আমার কোনো কথা বললাম, যদি কারো মনে কোনো কষ্ট দিতে থাকি ওকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য।